Hello friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো আমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আবারও সেকেন্ড ইউনিট টেস্টের রায় মার্টিনের কোশ্চান ব্যাংকের একটি সলিউশান দেখাবো, যে কোশ্চানগুলো ভীষণই ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষার জন্য। এর আগেও ক্লাস এইটেরই ফার্স্ট ইউনিট টেস্টের কোশ্চানের সলিউশান আশা করি তোমাদের অনেকেরই উপকারে এসেছে, এবারেও তার অন্যথা হবে না। তাই আজকে আমরা রায় মার্টিনের কোশ্চান ব্যাংকের সেকেন্ড ইউনিট টেস্টের ফার্স্ট যে কোশ্চান পেপার, অর্থাৎ আমরা ওই Alipurduar Newtown girls High স্কুলের কোশ্চানগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো আছে কিছু এমসিকিউ কোশ্চান। একশো ষাট টাকার পঁয়ত্রিশ পার্সেন্ট কত টাকা হবে আমাদের হিসাব করে দেখাতে হবে। আমরা সম্পূর্ণ অঙ্কগুলো ছোট্ট ছোট্ট করে করে দেওয়ার চেষ্টা করব। দেখো একশো ষাট টাকার পঁয়ত্রিশ পার্সেন্ট মানে একশো ষাট গুণিত পঁয়ত্রিশ পার্সেন্ট কথার অর্থ একশোর মধ্যে পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ বাই একশো। এরপরে দেখো এই শূন্য শূন্য কেটে দিয়েছি, দুই দিয়ে কাটার পরে দেখো আট দুই ষোলো আর এখানে পাঁচ দুই দশ, তারপরে এটা পাঁচের কাট কেটে দেওয়ার পরে দেখো আট গুণ সাত ছাপ্পান্ন পাওয়া গেছে, অর্থাৎ একশো ষাট টাকার পঁয়ত্রিশ পার্সেন্ট হলো ছাপ্পান্ন টাকা। পরে দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, মানে ছোট্ট করে লিখতে হবে। লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য প্রথমে দেখো আমরা সংখ্যাটা তুলে নিয়েছি, কত আছে আঠারো a to the power four b to the power five c square divided by একুশ a to the power seven b square. এরপর দেখো এই যে শুদ্ধ সংখ্যাটা ছিল আমরা তিন দিয়ে কাটাকুটি করা সম্ভব, তিন ছয় আঠেরো তিন সাত একুশ। এরপর আমরা দেখো এই একেবারে ছয় বাই সাত লিখেছি। আর আমরা জানি ভাগের সময় ঘাতে ঘাতে বিয়োগ হয়, কিন্তু এক্ষেত্রে দেখো আমাদের a to the power seven অর্থাৎ হরে সংখ্যাটা বেশি আছে পাওয়ারে, অর্থাৎ ওই জন্যে আমরা এই a to the power seven থেকে a to the power four দিয়ে ভাগ করার মতো করে a to the power seven minus four লিখেছি। একইভাবে আর b to the power five ছিল, বি স্কোয়ার ছিল, আমরা এই সূত্র ব্যবহার করেছি ভাগের সময় a to the power m by a to the power n সমান a to the power m minus n. একইভাবে যদি হরে সংখ্যা বেশি থাকতো a to the power m a to the power n, যদি এম এর মান বেশি থাকতো তাহলে আমরা লিখতাম এম মাইনাস এন। এই ফর্মুলা অনুসারে ব্যবহার করার চেষ্টা করেছি। একইভাবে দেখো সি স্কোয়ার পড়েছিল, তাহলে এই সংখ্যাটা লিখে দিই ছয় বাই সাত, a to the power three হরে আছে, এখানে বি টু the পাওয়ার এই যে পাঁচ মাইনাস দুই করে তিন আর সি স্কোয়ার। দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। পরে দেখো প্রদত্ত চিত্রে এক্স এর মান হিসাব করতে হবে। এক্ষেত্রে দেখো এই ধরনের যদি সিম্বল থাকে, আমরা সিম্বলটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এই ধরনের যদি সিম্বল থাকে সেইটা মনে করতে হবে ওইটা নব্বই ডিগ্রি কোণ। আবার আমরা জানি কি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এইটা নব্বই ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, তাহলে এই কোণের মান কত হবে? দেখো এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ একশো আশি ডিগ্রি, এ কোণের মান এক্স বলা আছে, বি কোণ নব্বই আর সি কোণ তিরিশ, তাহলে এই নব্বই আর তিরিশ একশো আশি থেকে বিয়োগ করলে সবে মিলে হবে ষাট ডিগ্রি, অর্থাৎ এক্স এর মান ষাট। দুয়ের দাগের সমস্যাটি দেখো, একটি বিধানসভা কেন্দ্রের ভোটারদের এইট্টি পার্সেন্ট ভোট দিয়েছেন এবং বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটের সিক্সটি ফাইভ পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তিনি মোট ভোটে শতকরা কত ভোট পেয়েছেন হিসাব করে দেখি। আমরা কেমন করে হিসাব করছি দেখো, আমরা মনে করছি বিধানসভা কেন্দ্রে মোট ভোটার এক্স জন, এরপরে কি করেছি ভোট দিয়েছেন মোট ভোটারের এইট্টি পার্সেন্ট মানে আশি বাই একশো জন। এরপর কি হয়েছে, বিজয় প্রার্থী ভোট পেয়েছে এই এক্স ইন্টু আশি বাই একশো ইন্টু পঁয়ষট্টি বাই একশো। কেন? এই ভোটজন যতজন ভোট দিয়েছে তার পঁয়ষট্টি পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট মানে পঁয়ষট্টি বাই একশোটি ভোট পেয়েছে। আর তাহলে বিজয়ী প্রার্থী ভোট পেয়েছেন মোট ভোটারের কত অংশ? এই দেখো এইটা ভোট পেয়েছে বিজয়ী প্রার্থী, মোট ভোটার কত ছিল এক্স, মোট ভোটার নয় ভোট কেন্দ্রে যে ভোট ভোটের যতজনের ভোট ছিল এক্স জন, তাহলে এক্স জনের মধ্য থেকে এতজন পেয়েছে, একশো হলে গুণিত একশো পার্সেন্ট। আমরা ক্যালকুলেশনের জন্য কি করেছি, এইখানে শূন্য শূন্য কেটে নিয়েছি। এরপরে দেখো আমরা চার দুই আট কেটেছি, চার আর পাঁচ দুই দশ, এখানে পাঁচ তেরোয় পঁয়ষট্টি, আর এই একশো একশো কেটে দিয়েছি, তাহলে দেখো তেরো আর চার হচ্ছে বাহান্ন। অর্থাৎ বিজয়ী প্রার্থী ভোট পেয়েছেন মোট ভোটারের, মোট ভোটারের যতজন ভোট দিয়েছে নয়, মোট ভোটারের বাহান্ন পার্সেন্ট।
এরপরে দুইয়ের প্রবলেম দেখো, দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম। দুই প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণের অনুপাত টু is to eleven এবং five is to twenty one. এই দুই প্রকার স্টেনলেস স্টিল কি অনুপাতে মিশিয়ে নূতন স্টেনলেস স্টিল তৈরি করলে ক্রোমিয়াম আর স্টিলের অনুপাত সাত অনুপাত বত্রিশ হবে? এটা ভীষণই সোজা প্রবলেম, বইয়ের প্রবলেম, আমরা তবু ভালোভাবে করে দেওয়ার চেষ্টা করি। কি দেখো, মনে করি প্রথম স্টেনলেস স্টিলে এক্স কেজির সাথে ওয়াইয়ের ওয়াই কেজি মেশানো হয়েছে। এবারে এক্স কেজি স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম থাকবে কত? এক্স এর আনুপাতিক ভাগ হার হিসাবে। ধরো টু is to eleven ছিল, two divided by two plus eleven মানে টু এক্স বাই থার্টিন। একইভাবে স্টিল থাকবে কত? এগারো এক্স বাই থার্টিন। একইভাবে পরেরটা দেখো, দ্বিতীয় প্রকারের যখন আমরা হিসাব করব, ওয়াই কেজি দ্বিতীয় স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম থাকবে পাঁচ অনুপাত একুশ ছিল, পাঁচ ডিভাইডেড বাই পাঁচ প্লাস একুশ ইন্টু ওয়াই মানে ফাইভ ওয়াই বাই ছাব্বিশ। একইভাবে দ্বিতীয়টায় স্টিল ছিল কত? একুশ ওয়াই বাই ছাব্বিশ। তাহলে এরপরে আমরা কি হিসাব করেছি? দুই প্রকার স্টেনলেস স্টিল মোট ক্রোমিয়াম। দেখো এইখানটায় ছিল প্রথমটার ক্রোমিয়াম, এইটা ছিল দ্বিতীয়টার ক্রোমিয়াম, এইগুলো যোগ করেছি। দেখো ছাব্বিশ লসাগু হয়েছে, ছাব্বিশ লসাগু হওয়ার পরে যে তেরো দিয়ে ভাগ করে টু মানে four x plus five y পাওয়া গেছে। একইভাবে দুই প্রকার স্টেনলেস স্টিলের স্টিল আছে কত? এইখানে দেখো এটা ছিল স্টিল, এটা ছিল স্টিল, দুটো যোগ করা হয়েছে। একইভাবে ছাব্বিশ লসাগু, তাহলে পেয়েছি বাইশ এক্স প্লাস একুশ ওয়াই। এই দুটোর অনুপাত দেখো বলে দেওয়া আছে, এই দুটোর অনুপাত বত্রিশ বাই সাত অনুপাত বত্রিশ। তাহলে এইটা প্লাস ক্রোমিয়াম, এটা স্টিল, তার অনুপাত সাত বাই বত্রিশ। এই ছাব্বিশ ছাব্বিশ যেটা হরে ছিল বাদ গেছে। এরপরে গুণের সময় ভালো করে দেখতে হবে, এই সাতটা গুণ করেছি কোনাকোনি গুণ, এই সাতটা গুণ করে একশো চুয়ান্ন এক্স, একশো সাতচল্লিশ ওয়াই, একইভাবে এটা গুণ করতে একশো আটচল্লিশ এক্স, একশো ষাট ওয়াই। এক্ষেত্রে দেখো এক্স রাশিগুলোকে বাম পাশে গেছে, ওয়াইটা ডান পাশে গেছে, ছাব্বিশ এক্স সমান তেরো ওয়াই। এক্ষেত্রে ক্যালকুলেশনের সময় মনে রাখতে হবে এক্স বাই ওয়াই যখন হিসাব করব কোনাকোনি গুণ করলে যেন মিলে যায়। এই যে তেরো ওয়াই ছাব্বিশ এক্স, তেরো দিয়ে কেটে দিয়ে ওয়ান is to two, অর্থাৎ দুই প্রকার স্টেনলেস স্টিলের ওয়ান is to two অনুপাতে মিশাতে হবে। পরে দেখো কোনো একটি কাজ অবনী ও আনোয়ার আলাদাভাবে যথাক্রমে কুড়ি দিনে পঁচিশ দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করার দশ দিন পর দুজনেই চলে গেল। সুখেন এসে বাকি কাজটি তিন দিনে শেষ করলো। যদি সুখন সুখেন পুরো কাজটা করতো তবে কতদিনে কাজটি শেষ করতে পারতো হিসাব করতে হবে।
আমরা কি করব দেখো, অবনী কুড়ি দিনে কাজটার পুরো সম্পূর্ণ অংশ মানে এক অংশ করে, আর একদিনে করে ওয়ান বাই কুড়ি অংশ, তাহলে একইভাবে আনোয়ার একদিনে করে ওয়ান বাই পঁচিশ অংশ। অবনী আর আনোয়ার একদিনে করে কত? এই একের কুড়ি যোগ একের পঁচিশ, দেখো লসাগু হয়েছে একশো, সবাই মিলে হয়েছে নয় বাই একশো। তাহলে তারা একসাথে দশ দিনে করে কত? একদিনে করে নয় বাই একশো, তাহলে দশ দিনে দশ দিয়ে গুণ, তাহলে নয় বাই দশ অংশ। বাকি কাজ কত? এক মাইনাস নয় বাই দশ করে পেয়েছি দেখো ওয়ান বাই দশ অংশ। এরপর দেখো একইভাবে লিখেছি কি, সুখেন একের দশ অংশ কাজটাই করবে তিন দিনে, মানে বাকি কাজটা সে তিন দিনে সারবে, তাহলে এক অংশ করবে তিন ভাজিত এক বাই দশ করে তিরিশ দিনে। তাহলে একবারে উত্তর আকারে লিখেছি কত, সুখেন পুরো কাজটা শেষ করতে পারতো তিরিশ দিনে। পরে দেখো চারের অঙ্ক, তিরিশ জন লোক পনেরো দিনে একটি কাজ একটি রাস গ্রামের রাস্তার তিন বাই সাত অংশ সারান। যদি আরও দশজন লোক কাজ করতে আসেন তাহলে রাস্তাটি বাকি অংশটি কত দিনে সারবে তৈরাসিক পদ্ধতিতে হিসাব করে বলতে হবে। আমরা প্রথমে অঙ্কটা গণিতের ভাষায় তুলে নিয়েছি। তাহলে তিরিশ জন লোক, লোক সংখ্যা জন এককে, কাজের পরিমাণ অংশ এককে আর সময় দিন এককে। তিরিশ জন লোক তিনের সাত অংশ কাজটা করবে পনেরো দিনে। দশ জন যদি বেড়ে যায় তাহলে তিরিশ যোগ দশ চল্লিশ জন লোক, বাকি অংশ কত ওয়ান মাইনাস তিনের সাত মানে চারের সাত অংশ কত দিনে করবে। এবারে দেখো লোক সংখ্যা যদি বাড়ে সময় কম লাগবে, তাহলে লোক সংখ্যার সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক। একইভাবে কাজের পরিমাণ বাড়লে সময় বাড়বে, তাদের মধ্যে সরল সম্পর্ক। তাহলে প্রয়োজনীয় সময় হিসাব করার জন্য আমরা কি করব, খুব ছোট্ট একটা টেকনিক ব্যবহার করব। পনেরো ছিল লিখেছি। এবারে দেখো কাজের সাথে যেহেতু সরল সম্পর্ক এটা বেড়েছে, তাহলে বাড়াটা মানে চার বাই সাত অনুপাত তিন বাই সাত। একইভাবে দেখো এটা ব্যস্ত সম্পর্ক বলে আমরা নিচেটা চল্লিশ ছিল সেই জন্য এটা ঘুরিয়ে লিখেছি। আরও একটা কনসেপ্ট নেওয়া নেওয়া যেতে পারে। দেখো এই যে লোক সংখ্যার সাথে যখন বেড়ে গেছে সময় কম লাগবে, কম মানে তিরিশ বাই চল্লিশ করলে সেই ভগ্নাংশটা কম হবে, এই জন্য তিরিশ বাই চল্লিশ দিয়ে গুণ করা হয়েছে। এবারে কাটাকুটি করার সময় দেখো সাতটা বাদ গেছে, তিন শূন্য শূন্য কেটেছি, তিন তিন কেটেছি, চার চার কেটে দিয়েছি, তাহলে পনেরো দিনে। তাহলে রাস্তাটি বাকি অংশ সারতে পনেরো দিন লাগবে। এরপরে দেখো গসাগু নির্ণয় করো। প্রত্যেকটা রাশি আমরা উৎপাদকে বিশ্লেষণ করে দেখব। প্রথমে দেখো রাশিটা আছে eight into x square minus one, আটটাকে লিখছি দুই গুণ দুই গুণ দুই, আবার a square minus b square a plus b a minus b, ছোট করে লিখে দিচ্ছি। দ্বিতীয় রাশি দেখো বারো ইন্টু এক্স কিউ প্লাস আট, আটটাকে আমরা দুইয়ের কিউ আকারে লিখতে পারি, তাহলে a cube plus b cube, আর বারোটাকে দুই গুণ দুই গুণ তিন, দুই দুই চার, চার তিন বারো। আবার দেখো তাহলে a cube plus b cube a plus b a square minus a b plus b square একেবারে লিখে দেওয়া হয়েছে।
তৃতীয় রাশি দেখো, এই ছত্রিশটাকে ভেঙে লিখছি দুই তিন দুই তিন, ছয় ছয় ছত্রিশের মতো, এটা একদম মিডিল টার্ম ফ্যাক্টর। দশকে ভেঙেছি পাঁচ দুইয়ে, তাহলে দেখো মিডিল টার্ম ফ্যাক্টর করে পেয়েছি কত, দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, আর এক্স মাইনাস ফাইভটা সাধারণ উৎপাদক ছিল লিখেছি, আর এক্স প্লাস টুটা রয়ে গেছে। এরপরে আমরা গসাগু নির্ণয় করার জন্য কি করব, একেবারে দাগ দিয়ে কষার চেষ্টা করব, তাতে কি লাভ হবে। দেখো দুই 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 সবার কাছে আছে দুই লিখে দিলাম, আরও দুই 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 সবার কাছে আছে লিখে দিলাম। সাধারণ উৎপাদক কত, X plus two X plus two X plus two, তাহলে এক্স প্লাস টু, তাহলে চার গুণিত এক্স প্লাস টু। দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। পরে দেখো লসাগু নির্ণয় করো, সেখানেও প্রত্যেকটা উৎপাদক আমরা উৎপাদকে বিশ্লেষণ করে লিখব। কীরকম দেখো, A B to the power four minus eight A B, সেখান থেকে এ বি কমন নিলে দেখো পাওয়া যাবে বি কিউ মাইনাস এইট, সেক্ষেত্রে এ বি কমন নিলে হবে দেখো বি কিউ মাইনাস এইট, এইটটাকে লিখছি টু কিউ, তাহলে A cube minus B cube, A minus B, A square plus A B plus B square করে পেলাম কত, A B into B minus two into B square plus two B plus four. এবারে দ্বিতীয় রাশি কি, A to the A square B to the power four plus eight A square B, তাহলে এ স্কোয়ার বি কমন নেওয়া হলো, পাওয়া গেল কত বি কিউ প্লাস এইট, সেটাকেও আমরা একেবারে লিখে দিই, এর আটটাকে লেখা যাবে টু এর কিউ, তাহলে A plus B A square minus A B plus B square. একইভাবে পরের রাশি দেখো A B to the power four minus four A B square, সেক্ষেত্রে দেখো এ বি স্কোয়ার কমন নিলে এখানে পাওয়া যাবে B B square minus four, এটা গুণ করে সবসময় তোমরা মিলিয়ে নেবে। তারপরে দেখো এটা A plus B A minus B. এরপর লসাগু নির্ণয় করার জন্য খুব ছোট্ট টেকনিক আছে, সেইটি ব্যবহার করবে। কি, বাইরে যেহেতু এ আছে, এ সব থেকে বেশি ঘাত কোথায় আছে দেখো এখানে দুই, এখানে এক, তাহলে সব থেকে বেশি ঘাত আছে দুই, তাহলে এ স্কোয়ার লিখে দেওয়া হলো। বি, বি এর দেখো সর্বোচ্চ ঘাত এখানে দুই এক এক দুই লিখে দেওয়া হলো। এরপরে দেখো বি মাইনাস টু একটাই মিলে এখানে বি মাইনাস টু, তাহলে বি মাইনাস টু লিখে দেওয়া হলো। একইভাবে B plus two B plus two লিখে দেওয়া হলো। বাকিটা দেখো এখানে আছে B square plus two B plus four, B square plus two B plus four গুণ আকারে আছে। একইভাবে এখানে দেখো B square minus two B plus four, এটা এবারে তোমরা গুণ করে লিখতেও পারো নাও পারো। এরপরে দেখো চারের দাগে আছে উৎপাদকের বিশ্লেষণ, ভীষণই সোজা প্রবলেম। আমরা কি, যেহেতু এটা গুণ আকারে আছে A plus three B into A plus two B, দেখো এ প্লাস থ্রি বি থেকে এ প্লাস টু বি বিয়োগ করলে এখানে এ এ বাদ যায়, থ্রি বি থেকে টু বি বাদ দিলে হয় বি, অর্থাৎ এখানে বি এর সাথে মিলে। আমরা কি করেছি তাহলে এই বি এর পরিবর্তে লিখেছি A plus three B minus A plus two B, সেখান থেকে এক্সের সাথে গুণ করেছি, এইখানে মনে রাখো মাইনাস মাইনাস প্লাস হয়েছে। এই দুটো রাশি থেকে আমরা এক্স কমন নিয়েছি, তাহলে এক্স মাইনাস অফ এটা পড়ে আছে। এই দুটো রাশি থেকে A plus two B common নিয়েছি, এক্স মাইনাস অফ এই রাশিটা পড়ে আছে। পরে যখন লিখবো এই মাইনাসটা দিয়ে গুণ করে লিখে দেবো X minus A minus three B, আর এখানে X plus A plus two B রইল। পরে দেখো সরল করো, একটা দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম দেওয়া আছে, আমরা একেবারে সরল করার টুকে নিয়েছি। B two B square minus five B three B minus four A গুণিত নাইন বি স্কোয়ার মাইনাস ষোলো A square by B square minus twenty five ভাজিত three B square plus four A B by A B plus five A. আমরা প্রথমে যে রাশিটা ছিল তা থেকে বি কমন নিয়েছি, পুরো রাশিটা পরেরটা হরের রাশিটা পড়ে আছে। একইভাবে এই থ্রি বিটা নাইন বি স্কোয়ারটাকে লিখেছি থ্রি বির হোল স্কোয়ার, ষোলো এ স্কোয়ারটাকে লিখেছি ফোরের হোল স্কোয়ার। এক্ষেত্রেও দেখো বি স্কোয়ার আর এটা পাঁচ পঁচিশটাকে লিখেছি পাঁচের স্কোয়ার। পরে এটাকে গুণ আকারে উল্টে দিয়েছি A B plus five A divided by three B square plus four A B. এক্ষেত্রে দেখো যা রাশি ছিল একই রাখা হয়েছে, এক্ষেত্রে শুধুমাত্র এই দুটো রাশি থেকে এ কমন গেছে, এই দুটো রাশি থেকে বি কমন গেছে। এরপর দেখো এই three A minus four B, এই sorry three B minus four A, এখানে three B minus four A কেটে দিয়েছি। এরপর দেখো three B plus four A, এখানে থ্রি বি প্লাস ফোরের সাথে কাটা গেছে, B minus five B minus five কাটা গেছে, B plus five B plus five কাটা গেছে, এখানে বি এখানে বি কাটা গেছে, এখানে এ পড়ে আছে, তাহলে এ হলো আমাদের উত্তর। এরপর পাঁচের দাগের প্রবলেম তোমাদের যেহেতু উপপাদ্য তোমরা নিজেরা করতেই পারবে। ছয়ের দাগের উপপাদ্যের এক্সট্রা যেটা প্রয়োগ সেটা আমি বলে দিই। প্রমাণ করো ত্রিভুজের বাহুগুলিকে একই ক্রমে বর্ধিত করলে তিনটি বহিস্থ কোণ উৎপন্ন হয়, তার সমষ্টি চার সমকোণ। দেখো আমরা ছবি এঁকেছি এবিসি ত্রিভুজ একই ক্রমে বর্ধিত করেছি, দেখো এই ক্রম এই ক্রম এই ক্রম, দেখো যদি ঘুরতো এইটা ঘুরে এটা ঘুরে এটা, তাহলে এই তিনটা কোণের সমষ্টি আমাদের দেখাতে হবে চার সমকোণ। এবিসি ত্রিভুজের একই ক্রমে বর্ধিত করলে এই বহিস্থ কোণগুলো উৎপন্ন হয়েছে, বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে, প্রমাণ করতে হবে এই বহিস্থ কোণ মানে এখানে দেখো A C D C A E R C B F, এই কোণের মান চার সমকোণ। আমরা জানি কি এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ একশো আশি ডিগ্রি, কেন? ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এইখানে বিএসি যোগ এবিসি যোগ এসিবি একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি হলে এই কোণ মান কত? সিএই। দেখো সিএই, তাহলে আমরা লিখতেই পারি একশো আশি ডিগ্রি মাইনাস বিএসি কোণ, এইটা দেখো লেখা আছে। একইভাবে দেখো সিবিএফ, সিবিএফ এইটাকে লিখতে পারি একশো আশি ডিগ্রি মাইনাস এবিসি, দেখো একশো আশি ডিগ্রি মাইনাস এবিসি। একইভাবে দেখো এসিডি, এসিডি এটা লিখতে পারি একশো আশি ডিগ্রি মাইনাস এসিবি, একশো আশি ডিগ্রি মাইনাস এসিবি। একশো আশি, একশো আশি, একশো আশি তিনটা গুণ করে দেখো পাবো পাঁচশো চল্লিশ ডিগ্রি। সবগুলোকে মাইনাস কমন নিলে হয় প্লাস, এই তিনটা কোণের সমষ্টি জানি একশো আশি ডিগ্রি, তাহলে পাঁচশো চল্লিশ থেকে একশো আশি ডিগ্রি বিয়োগ করলে হয় তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ চার গুণিত নব্বই ডিগ্রি চার সমকোণ। পরে দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, এই শর্ত দেওয়া আছে এসিডি কোণের মান একশো চুয়াল চোদ্দো ডিগ্রি আর এবিসি কোণ হাফ অফ বিএসি কোণ হলে ত্রিভুজের তিনটি কোণের মান। খুব সহজেই ক্যালকুলেশন করা যায়। কীরকম? এক্ষেত্রে দেখো আমরা এসিডি মান একশো চোদ্দো ডিগ্রি ছি, এবি কোণ হাফ অফ বিএস কোণ, তাহলে আমরা লিখতেই পারি বিএসি কোণ সমান দুই এবিসি কোণ। আবার বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের মানের সমষ্টির সমান, তাহলে আমরা লিখতে পারি সিডি কোণ সমান বিসি কোণ বিএসি। আবার বিএসি এর জায়গায় আমরা টু অফ বিসি কোণ মানে থ্রি এবিসি কোণ একশো চুয়াল্লিশ, এবি এর মান একশো ডিগ্রিকে আট তিন দিয়ে ভাগ করে পেলাম আটত্রিশ, তাহলে বিএস এর মান কত হবে দুই গুণিত আটত্রিশ করে ছিয়াত্তর। আর দেখো এই টোটাল কোণটা হয় একশো ডিগ্রি, এই কোণটার মান কত একশো ডিগ্রি মাইনাস চোদ্দ ডিগ্রি মানে ছেষট্টি। তাহলে আমরা কোণগুলো পরিষ্কার করে লিখি, এবি সমান আটত্রিশ ডিগ্রি, সিবি কোণ চুয়াল্লিশ ডিগ্রি আর বিএসি কোণ সত্তর ডিগ্রি। আজকের ভিডিও কেমন অবশ্যই কক্সে লিখবে, কি ধরনের সান বা আর অনেক কোশ্চেন ব্যাংকের সলিউশনও চাই সেটি অবশ্যই।